বর্তমানে সময়ে গ্যাস্ট্রিক একটি মহামারী আকার ধারণ করেছে। এই সময় আমরা বুঝতেই পারি না আসলে কোন গ্যাস্ট্রিকের ওষুধটা আমাদের জন্য ভালো। তো আমি আজকে আপনাদের সাথে এমন একটি গ্যাস্ট্রিকের ওষুধের সাথে পরিচয় করিয়ে দেব, সেটা আপনার গ্যাস্ট্রিকের সকল ধরনের সমস্যা এবং আলসার জাতীয় যে সকল সমস্যা আছে সবই দূর করে দেবে ইনশাল্লাহ। আর হচ্ছে অনেক সময় গর্ভবতী মায়েদের জন্য আমরা টেনশন করি যে আসলে ওকে কোন গ্যাস্ট্রিকের ওষুধটা দেব। তো আমি যে ওষুধটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো সেটি হচ্ছে আপনার গর্ভবতী মহিলা এবং যাদের বয়স বিশেষ করে 12 বছরের উপরে তারা সকলেই খেতে পারবে। এই ওষুধটির আরেকটি সুবিধা হচ্ছে খাবার আগে এবং খাওয়ার পরে উভয় সময় খাওয়া যায়। ওষুধটি হচ্ছে Exium Mups। এটির প্রস্তুতকারক রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস কোম্পানি। এই ওষুধটি খুবই ভালো এবং খুবই ভালো কাজ করে। ইসোমিপ্রাজল যে সকল ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডগুলোর মধ্যে Exium Mups অন্যতম একটি ওষুধ। এটা 40 mg এবং 20 mg আকারে পাওয়া যায়। এটা খাবার আগে এবং খাওয়ার পরে উভয় সময় খাওয়া যায়, এজন্য ব্যবহার করতেও খুবই সুবিধা। এটা যদি ভুলবশত আমরা খাওয়ার আগে অথবা পরে খেয়ে ফেলি, কাজের কোনো তারতম্য হবে না। এটা খাওয়ার আগে খেলেও যে কাজ করবে, খাওয়ার পরে খেলেও ঠিক একই কাজ করবে। তো যারা গ্যাস্ট্রিকের অধিক সমস্যায় ভুগছেন, খাওয়ার পরে পেট ভার হয়ে থাকে, পেট ফুলে থাকে, বুক জ্বালাপোড়া করে, তারা এই ওষুধটি খেয়ে দেখতে পারেন। এবং যে কোনো ওষুধ সেবনের পূর্বেই অবশ্যই MBBS ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।